দাদাবাবু, দাদাবাবু, আপনার জিনিসপত্র কোথায়? আমি গাড়িতে রেখে দেবো, শুধু কুড়ি টাকা দিলেই হবে।
আরে কাকা ছেড়ে দাও, কোনো দরকার নেই, এটার কোনো দরকার নেই।
যখন কাকাই বলে ফেললে তাহলে দশ টাকাই দিও না হয়।
একটা কথা বলবে তুমি আমায় কাকা? তোমার এত বয়স হয়ে গিয়েছে, তাও তুমি বিশ্রাম করার পরিবর্তে সারাদিন এত পরিশ্রম করে যাচ্ছ।
যতক্ষণ হাত পাটা চলছে সম্মানের সঙ্গে দুবেলার খাবার জুটিয়ে নেওয়াটাই ঠিক। বাচ্চাদের বড় করতে করতেই বয়সটা চলে গেল, এখন এই বয়সে আর কারোর ওপর বোঝা হয়ে থাকতে চাই না। কাজের আবার ছোট বড় হয় নাকি? পরিশ্রম আর সততার সঙ্গে কাজ করতে কোনো লজ্জা নেই। জিনিসপত্র
একেবারেই ঠিক কথা বলেছো তুমি কাকা। জিনিসপত্র তুলতে হবে না তোমার, এই নাও কুড়ি টাকা রাখো।
না না বাবা, কোনো কাজ না করে টাকা নেওয়াটা অপরাধ আমার কাছে।
আরে ধরো ধরো ধরো, আজকে রাতে তোমার খাবারটা আমি তোমায় দিলাম। আর কি বলি কাকা, তোমাকে একটা দায়িত্ব আমি এখন দিতে চাই। এই একমাত্র জিনিস এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে, একে একটু গাড়িতে তুলে দাও তুমি।
ঠিক আছে, এসো মা,
চলো, ধন্যবাদ কাকা, ধন্যবাদ।
ভগবান তোমার মঙ্গল করুন।
মালিক, এখানে তো জানলা নেই। আপনার যদি অস্বস্তি হচ্ছে তাহলে আমি তাহলে আমি দাদাকে বলবো আপনাকে জানলার কাছে বসতে দিয়ে দেবে।
কেন, আমি কি কোনো ছোট বাচ্চা নাকি যে আমার এখানে বসলে অসুবিধা হবে?
না মালিক, আসলে আপনার মুখে অস্বস্তিটা দেখে আমি বুঝতে পারলাম।
আমি একদম ঠিক আছি এখানে, কোনো অসুবিধা নেই, তুই বাদ দে।
কি দাদা, কেমন আছেন? হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, তা কোথায় যাবেন? সামনের কোনো স্টেশনে নাকি অনেক দূরে কোথাও? কোথায় নামবেন আপনি?
এই কোলাঘাটের দিকে যাব।
ও বাবা, সে তো অনেক দূর।
মালিক, এনারাও মুম্বাই যাচ্ছে।
আরে মূর্খ, ট্রেনটা যখন মুম্বাইতে যাচ্ছে তখন তো সবাই মুম্বাইতেই যাবে, তাই না?
না না মালিক, আমি বলছিলাম যে এনাদের ভাষা শুনে মনে হচ্ছে এনারা মুম্বাইতেই থাকেন। আপনি এনাদের জিজ্ঞাসা করুন না মুম্বাইয়ের ব্যাপারে।
আচ্ছা, জিজ্ঞেস করবো। কেমন আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছি।
কোথায় চলেছেন আপনি?
এই তো এখান থেকেই উঠেছিলাম। এবার অনেক দিন পর মুম্বাই যাচ্ছি। কতদিন হয়ে গেল মুম্বাই থেকে এসেছি।
ও
যাই বলুন, কাজের জন্য আসা, কিন্তু ভালো লাগে না। নিজের জায়গা ছেড়ে অন্য জায়গায় কি থাকতে ভালো লাগে? হ্যাঁ।
মালিক, উনি কি বললেন মুম্বাইয়ের ব্যাপারে?
আমি কি করে জানবো? একটা শব্দ আমি বুঝে উঠতে পারিনি, ওর পুরোটাই মাথার উপর দিয়ে গিয়েছে।
কিন্তু আপনি তো কথা বলছিলেন ওনাদের সাথে।
আরে তুই তো আমাকে বললি যে জিজ্ঞেস করার জন্য, সেই কারণে আমি জিজ্ঞেস করলাম। আর ও নিজের ভাষায় পুরো উত্তরটা দিল, আমি কিচ্ছু বুঝে উঠতে পারিনি।
কিন্তু মুম্বাইতে এভাবে কি করে চলবে?
আরে চলবে কি বলছিস রে মূর্খ, দৌড়বে দৌড়বে, আমি রয়েছি তো, তুই চিন্তা করছিস কেন বলতে হতো? কি হয়েছে বলতো তুই আমাকে? কি ভাবছিস এতক্ষণ ধরে? কি হয়েছে? মুখটা এরকম করে রেখেছিস কেন?
আমি ত্রিবেণীকে নিয়ে খুব চিন্তা করছি। কে জানে ও কেমন আছে, কি করছে এই মুহূর্তে।
বিশালকে বিয়ে করা তো আমার উদ্দেশ্য পূরণের জন্য একটি পদক্ষেপ ছিল। এখন সেই উদ্দেশ্য আমি কিভাবে পূরণ করব? আমি মেঘার বৌমা হওয়ার জন্য বিশালকে বিয়ে করিনি, মেঘাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এই বিয়েটা করেছিলাম। ঠাকুমার দাদুর এই ত্যাগ আমি বিফলে যেতে দেব না। কিছু না কিছু তো আমায় করতেই হবে।
ত্রিবেণী,
বিশাল,
ত্রিবেণী, তুমি ঠিক আছো তো? আমি জেনে গেছি যে মেঘা তোমার সাথে কি করেছে, কিন্তু চিন্তা করো না, আমি যতক্ষণ আছি তোমার কিচ্ছু হবে না। আমি এখান থেকে তোমায় নিয়ে যাব।
বরং গিয়ে দেখি একবার কি অবস্থা হয়েছে এর এখন। হাওয়ায় উঠছিল না খুব, এতক্ষণে নিশ্চয়ই জব্দ হয়ে গেছে।
চলো আমার সাথে।
না বিশাল, আমি তোমার সাথে যেতে পারবো না। সম্পর্ক বদলে গেছে আমাদের মধ্যে। আজ আমার সাথে যা কিছু ঘটেছে আর যা কিছু ঘটতে চলেছে, আমি নিজেকে ঠিক সামলে নেব। তুমি চিন্তা করো না।
এসব তুমি কি বলছো ত্রিবেণী? তোমার এই অবস্থা, তুমি আমাকে বলছো যে কোনো চিন্তা করতে না? আমি মানছি যে আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই, আর তোমার উপরে আমার আর কোনো অধিকারও নেই, কিন্তু মনুষ্যত্বের অধিকার এখনো বাকি আছে। আর সেই মনুষ্যত্বের খাতিরে আমি তোমাকে এখানে থাকতে দিতে পারি না। চলো এখান থেকে।
ও, তো ঋষভও এখানে আছে, একে অপরকে সান্ত্বনা দিচ্ছে। এক্ষুনি দেখাচ্ছি। না, এদের জন্য তো আমাকে অন্য কিছু ভাবতে হবে। জানি না কেমন বৌমা আমার কপালে জুটেছে যে আমার ছেলের নাম খারাপ করতে চায়। অনাথ মেয়েরা এরকমই হয়ে থাকে, কেউ আটকানোর নেই, তাই যা খুশি করতে পারে। কে জানে বিয়ের আগে কার কার সাথে কি কি করে বেরিয়েছে। আমার ছেলের তো ভাগ্যটাই খারাপ।
চুপ কর মেঘা, বাজে বকিস না। একে তো মেয়েটাকে স্টোর রুমে রেখেছিস, তার উপরে বদনাম করছিস।
অন্য কিছু আর করার খুঁজে না পেয়ে শেষ পর্যন্ত ত্রিবেণীর চরিত্রে কালি ছাটাচ্ছিস তুই।
এত সংস্কারী একটা মেয়ে সম্পর্কে এইভাবে বলতে তোমার মুখে কি কিছুই আটকায় না মেঘা?
সংস্কারী? ও, আমি তো ভুলে গেছিলাম, এই বাড়ির সবাই তো খুব সংস্কারী। ত্রিবেণীর সংস্কার ছাড়ো, তোমার সংস্কারের কথা বলি। কি শিক্ষা দিয়েছ ঋষভকে? অন্য কারোর বউয়ের সাথে? ছি! ত্রিবেণী তো আমার ছেলেকে বিয়ে করেছে, কিন্তু রাত সে তোমার ছেলের সঙ্গে কাটাচ্ছে।
ব্যাস মেঘা, আমার ছেলের বিরুদ্ধে বাজে কথা বলবে না তুমি।
আমি তো শুধু বলছি, তোমরা বরং গিয়েই দেখো তোমাদের ছেলে কি করেছে। চলো আমার সাথে, দেখো তোমার ছেলের কীর্তি, দেখো।
কোথায় ঋষভ?
তুমি চিৎকার করে শিক্ষার কথা বলছিলে না? বলো এখানে কোথায় ঋষভ?
মাথা খারাপ হয়ে গেছে ওর।
অনেক হয়েছে মেঘা, এইভাবে আমার ছেলেকে মিথ্যে অপবাদ দিও না।
কি হয়েছেটা কি? তোমরা সবাই এখানে দাঁড়িয়ে আছো কেন?
ত্রিবেণী, ত্রিবেণী স্টোর রুমে কি করছে?
Stop here. Triveni এখন আমার ছেলের বউ, তোমার গার্লফ্রেন্ড নয়। So just mind your own business.
Rishabh, চল এখান থেকে। এইসব মানুষদের সাথে তো কথা বলা উচিত নয়। ঋষভ চল।
চলো পিসি। কি হয়েছে মা?
কিচ্ছু না, তোর মায়ের না এখানকার স্ক্রু ঢিলে হয়ে গেছে, তোর মায়ের মাথা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। আমাদের বলছে ত্রিবেণী নাকি ঋষভের সাথে ভেতরের ঘরে ছিল।
মা, তুমি এত কাজ কেন করো? তুমি ক্লান্ত হয়ে গেছো, সারা দিন তুমি আমার জন্য ভাবতে থাকো।
বিশাল, আমি নিজের চোখের ঋষভকে ত্রিবেণীর সঙ্গে দেখেছি।
আমি তো বললাম তোমাকে, তুমি ক্লান্ত হয়ে গেছো, চলো বিশ্রাম নেবে। আর আপনারা একটা কথা মনে রাখবেন, আমার মা এই বাড়ির মালকিন। সো গেট আউট, চলে যেতে বলছি। চলো
বিশাল,
মা, রিল্যাক্স।
খুব ভালো চাল চেলেছ তুমি। প্রথমবার আমি ভুল প্রমাণিত হলাম আমার ছেলের সামনে, শুধুমাত্র তোমার জন্য। খুব চালাক মনে করো নিজেকে।
হ্যাঁ, আমি চালাক। আমি নকুলের সাহায্য নিয়ে ঋষভকে এখান থেকে বের করে দিয়েছি। আপনি একদম ঠিকই বলেছেন, আমি এই প্রথমবার সব্বার সামনে আপনাকে ভুল প্রমাণ করেছি।
ইউ,
আমি চাইলে এটা ভেঙেও দিতে পারি, কিন্তু আমি সেটা করব না।
আমার বিরুদ্ধে গেলে তুমি খুব বড় ভুল করবে। প্রথমে তো আমার মনে হয়েছিল একদিন এখানে থাকলে তুমি হয়তো শুধরে যাবে, কিন্তু না, সারা জীবন তুমি
আপনি আমায় এখান থেকে কি বের করবেন? আমি নিজেই এখানে থাকব। আসবেন আপনি আমাকে এখান থেকে বের করতে, আপনার ছেলের সামনে।
এরকম কখনোই হবে না।
এটাই হবে।
দেখা যাক।
মালিক, সবাই সবাই কোথায় গেল?
সবাই নেমে গিয়েছে, মুম্বাই এসে গিয়েছে তো তাই। তুই ঘুমিয়ে পড়েছিলি, তাই তোকে আর জাগাইনি আমি। নামার ইচ্ছে রয়েছে তো নাকি এবার? কি?
চলুন।
আচ্ছা, এই দেখে নামবি কিন্তু।
মালিক, এটা রেলওয়ে স্টেশন,
বোঝো কি মূর্খের মতন কথা বলছিস বলতো আমায়? রেলগাড়ি তো রেলওয়ে স্টেশনে থামবে, রেলগাড়ি কি তাহলে গিয়ে বিমানবন্দরে নামবে নাকি?
কিন্তু এখানে এত মানুষের ভিড় আমাদের ধর্মপুরের মেলাতেও হয় না। আজ কোনো উৎসব আছে বুঝি?
আরে উৎসব উৎসব কিছু নেই এখানে। আরে এটা হলো কি ওদের রোজকার বিষয়।
সরি, না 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 না, I am coming, I am coming.
আরে ঠিক আছেন তো আপনি? লাগেনি তো? চল চা খাই গিয়ে। হ্যাঁ চল।
কিচ্ছু নেই, দেখে মনে হয় বড় লোক, একদম রাজার মতন। পকেট দেখ যেন একদম ঠনঠন গোপাল। একশো কুড়ি টাকা। আজকের পুরো দিনটা আমার না একদম নষ্ট হয়ে গেল। হ্যাঁ, সকাল থেকে পুরো নষ্ট হয়ে গেল।
দাদা দু কাপ চা দিন তো, একদম কড়া করে বানাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, একদম করা।
কড়া করে।
মালিক, ডিশ নেই একটা?
কি? আচ্ছা আপনার কাছে প্লেট আছে? প্লেট?
কি
আরে প্লেট, থালা,
প্লেটে কি চাই আপনার? বাড়া পাও, পাও ভাজি, কি চাই বলুন?
যা তোমার দিতে ইচ্ছা করে তাই দিয়ে দাও।
এই নিন টাটকা বাড়া পাও,
দাও দাও দাও, নে নে। আহ দারুণ হয়েছে চাটা। আচ্ছা বলো কত টাকা হলো আমাদের?
কুড়ি টাকা।
হ্যাঁ।
কুলি কোথায় গেল সব কুলিগুলো কে জানে?
পরিশ্রম আর সততার সঙ্গে কাজ করতে কোনো লজ্জা নেই।
এই সন্তুরি, তুই এখানে চুপ করে দাঁড়িয়ে থাক, ঠিক আছে? এটা কিন্তু মুম্বাই, হ্যাঁ, ধর্মপুর নয়। তুই তো তখন চাটা খা, আমি একটা জিনিস জিজ্ঞেস করে আসছি এক্ষুনি, ঠিক আছে? আরে দাদা, কি জিনিসপত্রগুলো নিয়ে যেতে হবে তো গাড়িতে?
তুমি কুলি?
আরে ঠিক আছে, সেরকমটাই ভেবে নিতে পারো।
কত টাকা নেবে?
যা আপনার মনে আসবে তাই আপনি দিয়ে দেবেন, ঠিক আছে?
দেখো চল্লিশ টাকা দেবো কিন্তু, যাবে?
আরে হবে হবে হবে। আচ্ছা রেখে দিয়েছি আপনার জিনিসপত্র, সাবধানে যাবেন কিন্তু আপনি। শোনো, আমি তোমার জিনিসপত্র খুব ভালোবেসে ভেতরে রেখে দিয়ে আসলাম এইমাত্র। এই টাকাটাও একটু সম্মানের সঙ্গে তোমাকে দিতে হবে।
মানে?
মানেটা হলো এই যে এটা হলো লক্ষ্মী, লক্ষ্মীকে কখনো অসম্মান করতে নেই। আজকে তুমি এটা ফেলে দিলে, কাল ও যদি তোমাকে লাথি মারে না, তুমি তাহলে সেটা সামলে উঠতে পারবে না। চলো ওটাকে তুলে আমার হাতে দাও। ধন্যবাদ। এ নাও দাদা, তোমার কুড়ি টাকা রাখো তুমি।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ
বেশ, এবার চাটা আমি খেয়ে নিই যেটুকু আছে।
হ্যাঁ খেয়ে নিন।
কোথায় গেছিলেন আপনি?
আরে আমি নামলাম না যখন ওই ট্রেন থেকে।
वक्त ये कैसे करवट बदला, हम ये समझ ना पाए। एक खुशी चाहिए थी लेकिन दर्द ही दर्द है पाए।
মালিক, আপনি জিনিস তুললেন?
হ্যাঁ তো তাতে কি হয়েছে? আরে ধর্মপুরে দেখলি না তখন তুই, ওই যে বয়স্ক কাকা যিনি জিনিসপত্র তুলছিলেন, তো তাহলে এক্ষেত্রেও ধর্মরাজের মধ্যেও তো অনেকটা শক্তি এখনো রয়েছে। কি চল চল, বেশ চললাম আমরা।
হ্যাঁ দাদা নমস্কার।
হাত মুখ ধুবি তো নাকি? কি হ্যাঁ
হ্যাঁ।
কে?
কি এরকম আমি মুখের দিকে তাকিয়েছি বাবা? আরে ঠিক মতো একটু চেনার চেষ্টা কর। ওইখানে ধাক্কা মেরে চলে গিয়েছিলি না, আর পকেট থেকে ওই সমস্ত নিয়ে চলে গেছিলি, মনে পড়ছে? আমি সেই লোকটাই। আরে দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায় তুই? শোন, আমার একশো কুড়ি টাকা তুই যে নিয়েছিস না, ঠিক আছে, সেটা দিয়ে তুই এটা কিনেছিস তাই তো? তো খেয়ে নে, মন দিয়ে খা। কে আমি এরকমটা ভেবে নেবো যে মুম্বাই নেবে আমি অন্নদান করলাম, কিন্তু বাকি টাকাটা তো তোর কাছে রয়ে গিয়েছে এই মুহূর্তে। এই সন্তুরি, ওই যে ওই যে ওখানে পুলিশ দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছিস? এই যে মুম্বাইয়ের পুলিশ যারা রয়েছে না, তারা নাকি ভীষণ মারধর করে, এরকমটা শুনেছি আমি। চল তোকে নিয়ে গিয়ে আমি ওনার হাতে সঁপে দিই।
আমি আপনাকে দিয়ে দিচ্ছি স্যার।
না না না, তুই ওই টাকাগুলো রাখতে পারিস, তার বদলে আমার একটা কাজ করে দে।
হ্যাঁ, কাজ?
শোন, আমরা দুজন ধর্মপুর থেকে এসেছি, সে কারণে এখানে যদি কোনো থাকার জায়গা থাকে, ওই ধর্মশালা বা এরকম কিছু।
ও, এবার আমি সব বুঝে গেছি। থাকার জন্য আপনাদের বাড়ির দরকার তো?
হ্যাঁ।
হ্যাঁ, সত্যি কথা বলবো স্যার, এটা হচ্ছে মুম্বাই। মুম্বাই, এখানে থাকার জায়গা খুঁজে পাওয়া ইম্পসিবল। ছ বছর হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমি একটা ছোট্ট কুঁড়ে ঘরও খুঁজে উঠতে পারিনি। আমি ওইখানে থাকি স্যার, ওই ব্রিজের নিচে, পাশে ওইখানে একটা বটগাছ আছে, ওইখানেই সবাই মিলে থাকি। আমিও ওখানেই থেকে যাই। হ্যাঁ।
আচ্ছা শোন, তোকে তাহলে আমি একটা কথা বলি। এই এরকম শক্তপোক্ত একটা শরীর নিয়ে তোকে কি বলবো, ওই যে বলে না যে হ্যান্ডসাম, তুই খুব হ্যান্ডসাম, এই চুরির কাজটা ছেড়ে দিয়ে একটা ভালো কোনো কাজ করতে পারিস তো। যা যা গিয়ে চা খা, যা যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা যা।
মালিক, এবার আমরা কোথায় যাব?